স্বাগতম জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, জাতীয় নির্বাচন নিয়ে বড় সুখবর পেল আওয়ামী লীগ। এবার আওয়ামী লীগকে নিয়ে স্পর্শ বার্তা দিয়েছে জাতিসংঘ। বারোই ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হচ্ছে না, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না, জানিয়েছে জাতিসংঘ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে জাতিসংঘের করা চিঠি, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করলে বন্ধ হবে জিএসপি সুবিধা, বারো শতাংশ শুল্কের খড়গ, থমথমে গণভবন, দিশেহারা ডক্টর ইউনুস। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, আওয়ামী লীগের নিরপরাধ সমর্থনকারীদের পাশে থাকবে বিএনপি, বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে রাউজানে গভীর নলকূপের গর্তে পড়ে যাওয়া শিশুটি মারা গেছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, চেয়ারে বসাকে কেন্দ্র করে বিএনপি-জামায়াত সংঘর্ষ, অর্ধশতাধিক আহত। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, উত্তরাতে আবারও আগুন, নিয়ন্ত্রণে পাঁচ ইউনিট। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
শুরু হয়ে গেছে। লক্ষ লক্ষ কর্মী সংস্থা নিয়ে মাঠে নামছেন তারা। কেননা কেন্দ্রীয় নেতাকর্মীদের তরফ থেকে জানানো হয়েছে অবৈধ সরকারের পাতানো নির্বাচন বন্ধ হতে চলেছে। এদিকে আবার আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না Bangladesh এ। শেখ হাসিনা এখনও Bangladesh এর প্রধানমন্ত্রী। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গোপন বৈঠক সূত্রে এমন খবর। বর্তমান নির্বাচনী প্রক্রিয়া অন্তর্ভুক্তমূলক ও বিশ্বাসযোগ্য লাইফ পরিস্থিতিতে জাতিসংঘ ইউএম নির্বাচনী সহায়তা আন্তর্জাতিক আইন, জাতিসংঘ সনদের নিরপেক্ষতা এবং মানবাধিকারের মূল নীতি লঙ্ঘনের ঝুঁকি তৈরি করছে। অন্তর্ভুক্তমূলক ও বিশ্বাসযোগ্য পরিবেশ ছাড়া কোনো নির্বাচনে জাতিসংঘের সম্পৃক্ততা থাকা উচিত নয়। Bangladesh এ আমরা আওয়ামী লীগ ছাড়া অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে পাচ্ছি না। এবার এবার ডক্টর ইউনুসের নেতৃত্বে সামনে বারোই ফেব্রুয়ারি নির্বাচনের ওপর আস্থা হারিয়েছে জাতিসংঘ। নির্বাচন হবে কি হবে না নানান জল্পনা করব না, জোরালো শঙ্কা। নির্বাচনের চাবিদায় এখন তারা ব্রেকিং নিউজ। খুবই চাঞ্চল্য কয়েকটা তথ্য দিয়েছেন Bangladesh এর প্রথম সারির দলমত নির্বিশেষে খুবই বিজ্ঞ বিচক্ষণ, এমনকি দীর্ঘদিন যাবৎ টেলিভিশন টকশোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় যেই অনুষ্ঠানটা তৃতীয় মাত্রা। আর এই তৃতীয় মাত্রার যিনি উপস্থাপক আছেন জনাব জিল্লুর রহমান। নির্বাচন হচ্ছে না কেন হচ্ছে না এ নিয়ে বেশ কিছু যুক্তি বিশ্লেষণ মন্তব্য দাঁড় করিয়েছেন জনাব জিল্লুর রহমান। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না, আমিও চাই না। আমি মনে করি যে আওয়ামী লীগ এ নির্বাচনে থাকা উচিত ছিল, এটা আমি পার্সোনালি মনে করি। কিন্তু সরকার একটা নির্বাহী আদেশে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করছে। এখন স্থগিত করার কারণে আওয়ামী লীগের নির্বাচন না। এই যে নির্বাহী বাংলাদেশ জাতীয় নির্বাচন নিয়ে বড় সুখবর পেল আওয়ামী লীগ। এবার আওয়ামী লীগকে নিয়ে স্পষ্ট বার্তা দিয়েছে জাতিসংঘ। বারো ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হচ্ছে না, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না জানিয়েছে জাতিসংঘ।
এদিকে জাতিসংঘের করা চিঠি, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করলে বন্ধ হবে জিএসপি সুবিধা, বারো শতাংশ শুল্কের খড়গ, থমথমে গণভবন, দিশেহারা ডক্টর ইউনুস।
Bangladesh এর অর্থনীতির জন্য আজ এক মহাপ্রলয়নকারী সংবাদের দিন। বারোই ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে যখন চারদিকে টালমাটাল অবস্থা, ঠিক তখনই ব্রাসেলস থেকে এলো এক বিস্ফোরক চিঠি। ইউরোপীয় ইউনিয়ন স্পষ্ট জানিয়ে দিয়েছে, আওয়ামী লীগের মতো বৃহৎ রাজনৈতিক দলকে বাদ দিয়ে যদি নির্বাচন করা হয়, তবে Bangladesh এর তৈরি পোশাক খাতের জন্য দেওয়া সব কিছু, কিন্তু অস্ত্র নয় বা ইবিএ প্রকল্পের আওতায় শুল্কমুক্ত সুবিধা জিএসপি প্রত্যাহার করা হবে। এই চিঠির পর গণভবন থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত বিরাজ করছে পিনপতন নীরবতা। তবে কি রাজনৈতিক জেদের মাসুল দিতে হবে দেশের কোটি কোটি পোশাক শ্রমিকদের? কেন এই সুবিধা বাতিল? Bangladesh এর জন্য মরণ ফাঁদ। বর্তমানে Bangladesh ইউরোপের বাজারে শূন্য শতাংশ শুল্কে পণ্য রপ্তানি করে। যদি জিএসপি সুবিধা বাতিল হয়, তবে রাতারাতি বারো শতাংশ শুল্ক গুনতে হবে রপ্তানিকারকদের। এর অর্থ হল Bangladesh এর পোশাক বিশ্ববাজারে তার প্রতিযোগিতামূলক ক্ষমতা হারাবে। ইইউ এর প্রতিবেদনে দাবি করা হয়েছে, একটি অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া জিএসপি এর শর্ত অনুযায়ী সুশাসন ও মানবাধিকার রক্ষা করা সম্ভব নয়। পেন্টাগন ও ব্রিটিশ এমপিদের চিঠির পরই ইইউ এর এই অর্থনৈতিক চাপ কি তবে ইউনূস সরকারের পতনের প্রথম ধাপ? চিঠিটি পাওয়ার পর যমুনার অন্দরে দীর্ঘ বৈঠক করেছেন ড ইউনূস ও তার উপদেষ্টা মণ্ডলী।
আরও জানিয়ে দেব, চেয়ারে বসাকে কেন্দ্র করে বিএনপি-জামায়াত সংঘর্ষ, অর্ধশতাধিক আহত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে শেরপুরের ঝিনাইগাতিতে নির্বাচনী ইস্তেহার পাঠ অনুষ্ঠানে বিএনপি ও জামায়াত নেতাকর্মীদের মধ্যে চেয়ারে বসাকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সংঘর্ষের ঘটনায় উভয় পক্ষের অর্ধশতাধিক নেতাকর্মী আহত হয়েছেন বলে জানা গেছে। বুধবার আঠাশ জানুয়ারি বিকেলে ঝিনাইগাতি স্টেডিয়ামে উপজেলা প্রশাসন আয়োজিত ইস্তেহার পাঠ অনুষ্ঠানে এ সংঘর্ষের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে শেরপুর তিন শ্রীবর্দী ঝিনাইগাতি আসনের প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নিয়ে বুধবার বিকেলে নির্বাচনী ইস্তেহার পাঁচ অনুষ্ঠানের আয়োজন করা হয় ঝিনাইগাতি স্টেডিয়ামে। অনুষ্ঠান শুরুর আগে মঞ্চের সামনে রাখা চেয়ারে বসাকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াত নেতাকর্মীদের মধ্যে প্রথমে বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে তা হাতাহাতি ও সংঘর্ষের রূপ নেয়। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে পুরো অনুষ্ঠানস্থলে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঝিনাইগাতি উপজেলা বিএনপির সদস্য সচিব লুৎফর রহমান জানান, বেলা আড়াইটায় অনুষ্ঠান শুরু হওয়ার কথা। তারা নেতাকর্মীদের নিয়ে বেলা দুটার দিকে অনুষ্ঠানস্থলে এসে দেখেন বসার পাঁচশো চেয়ারের সবগুলোতে জামায়াত শিবির কর্মীরা দখল করে নিয়েছে। এ সময় তারা বিষয়টি উপজেলা নির্বাহী অফিসারকে ইউএনওকে অবগত করে তাদের জায়গা করে দিতে বলেন। ইউএনও এ সময় মঞ্চে উপস্থিত জামায়াত প্রার্থী মোহাম্মদ নুরুজ্জামান বাদলকে সহযোগিতার জন্য আহ্বান জানান। জামায়াত প্রার্থী তাদের নেতাকর্মীদের সহযোগিতা করার আহ্বান জানালেও তার কথা কেউ কানে তুলেনি। এ নিয়ে তর্ক বিতর্কের এক পর্যায়ে জামায়াত শিবিরের লোকজন তাদের ওপর হামলা করেন। এতে উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মান্নান, যুবদলের উপজেলার যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম সহ পঁচিশ থেকে তিরিশ জন আহত হন।
এদিকে আওয়ামী লীগের নিরপরাধ সমর্থকদের পাশে থাকবে বিএনপি, মির্জা ফখরুল। আওয়ামী লীগের নিরপরাধ সমর্থকদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
ঠাকুরগাঁও এক আসনে ধানের শীষ প্রতীকের এই প্রার্থী বলেন, এবার তো নৌকা নাই, নৌকা পালাইছে, হাসিনা ভারতবর্ষে চলে গেছে, মাঝখানে তার যে সমর্থনকারী রয়েছে তাদেরকে বিপদে ফেলে গেছে, আমরা সেই বিপদে তাদের পাশে দাঁড়িয়েছি। বুধবার বিকালে নিজ নির্বাচনী এলাকা ঠাকুরগাঁওয়ের মোলানি বাজারে পথসভায় বিএনপির মহাসচিব বলেন, আমরা হিন্দু ভাইবোনদের পরিষ্কারভাবে বলছি, আপনারা কোনো চিন্তা করবেন না, আমরা আছি আপনাদের পাশে। যারা অন্যায় করছে শুধু তাদেরই শাস্তি হবে, আর যারা অন্যায় করেনি সাধারণ মানুষ, তাদেরকে আমরা বুকের মধ্যে রেখে দেব, আগলে রাখব। মির্জা ফখরুল বলেন, মাত্র পনেরো দিন পর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আপনাদের মনে আছে এর আগে আমরা এমপি নির্বাচন করছি পনেরো বছর আগে, মাঝখানে আমরা কোনো ভোট দিতে পারি নাই, সব ভোট ফ্যাসিস্ট নিয়ে গেছে তাদের লোকজন ও প্রশাসনের মাধ্যমে।
আরও জানিয়ে দেব, রাউজানে গভীর নলকূপের গর্তে পড়ে যাওয়া শিশুটি মারা গেছে। ফায়ার সার্ভিসের চট্টগ্রামের বিভাগীয় উপপরিচালক মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, প্রায় চার ঘণ্টা শিশুটি গর্তে আটকে ছিল। গর্তর ভেতরে পানি থাকায় শিশুটির শরীরে পানি প্রবেশ করেছে। মূলত পানি ও অক্সিজেন সংকটের কারণে শিশুটি মারা গেছে। আমরা গর্তের মধ্যে শিশুটির কাছে অক্সিজেন পাঠিয়েছিলাম। মূলত যারা এই নলকূপের কাজটি করেছে তাদের নিরাপত্তা ব্যবস্থা ভালো না থাকায় এ ঘটনা ঘটেছে। চট্টগ্রামের রাউজানে গভীর নলকূপের গর্তে পড়ে যাওয়া তিন বছরের শিশু মিসবা মারা গেছে। বুধবার রাত আটটার পর থেকে উদ্ধারের পর হাসপাতালে নেওয়া হলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ফায়ার সার্ভিসের চট্টগ্রামের বিভাগীয় উপপরিচালক মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, প্রায় চার ঘণ্টা শিশুটি গর্তে আটকে ছিল। গর্তর ভেতরে পানি থাকায় শিশুটির শরীরে পানি প্রবেশ করেছে। মূলত পানি ও অক্সিজেন সংকটের কারণে শিশুটি মারা গেছে। আমরা গর্তের মধ্যে শিশুটির কাছে অক্সিজেন পাঠিয়েছিলাম। মূলত যারা এই নলকূপের কাজটি করেছে তাদের নিরাপত্তা ব্যবস্থা ভালো না থাকায় এ ঘটনা ঘটেছে।
এদিকে উত্তরায় আবারও আগুন, নিয়ন্ত্রণে পাঁচ ইউনিট। রাজধানীর উত্তরার এগারো নম্বর সেক্টরের কাঁচাবাজারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট। বুধবার তেইশ জানুয়ারি বিকেল পাঁচটা আটত্রিশ মিনিটে এই অগ্নিকাণ্ড ঘটে। বিষয়টি নিশ্চিত করে ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার রাকিবুল আসান জানান, উত্তরার এগারো নম্বর সেক্টরে অবস্থিত কাঁচাবাজারে আগুন লেগেছে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। পরে আরও দুইটি ইউনিট ঘটনাস্থলে যোগ দেয়। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও হতাহতের কোনো খবর জানাতে পারেননি ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা।